হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhore। আজ সন্ন্যাসীদের ঝাঁপ পড়া, আজকেই সন্ন্যাস শেষ। আমি আমাদের পাড়ার সন্ন্যাসীকে খেতে বলেছি। আমি রান্না, ভারী রান্না করব। এই দেখো, এখানে কুমড়ো ডাঁটা উচ্ছে, আর এখানে এই যে বড়ি ভাজা, এইটা দিয়ে একটা চচ্চড়ি করব। এই আলুটা একটু পোস্ত দিয়ে ভাজবো, আর এই পটলটা, আলুটা, এ দেখো টক দই, এই যে পনির দিয়ে আমি আলু পটলটা বানাবো। তোমরা চাটনি আর ডালটা আমি গ্যাসে করব, কেননা আমি তো একা, কেউ নেই, সব সন্ন্যাস করেছে, বৌমা চলে গেছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের কেমন লাগে আমাদের রান্না বা জিনিসপত্রগুলো তোমরা কমেন্টে লিখবে। তোমরা ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, শেয়ার করো সকলের সাথে, একটা লাইক দিও। আর ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমরা নতুন যদি কোথাও থেকে ভিডিও দেখে থাকো, যদি তোমাদের আমাদের চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করা থাকে, তাহলে তোমরা তত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে পাবে। দেখো আমি তো উনুনে করব সব, তোমাদেরকে অল্প অল্পই দেখাবো, কেননা এত ভারী রান্না আর আমি একা, এত দেখানো, সবটাই দেখানো যাবে না। আমি শুরুটাই দেখাবো, আবার হয়ে গেলে দেখাবো। দেখো দিদি ভাইরা, আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। দেখো দিদি ভাইরা, আলু ভাজাটা আমার হয়ে গেছে। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, চচ্চড়িটা করব। দেখো দিদি ভাইরা, আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি আমি একা সবটাই সব তরকারিটা দেখাতে পারবো নি করা, আবার উনুনে করছি, একটু করে যখন বসাবো তখন দেখাবো, আবার যখন হয়ে যাবে নামাবার সময় আবার দেখাবো। সন্দীপ মণ্ডল আমাদের ভিডিওটা দেখে কমেন্ট করে, আমাদেরকে কমেন্টে বলে কেমন হয়েছে না হয়েছে, আমাদের লাইক দেয়। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। রুমা বাগানি আমাদের চ্যানেলটা দেখার জন্যে, কমেন্ট যা করার জন্যে, লাইক শেয়ার করার জন্যে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দেখো দিদি ভাইরা, চচ্চড়িটা আমার হয়ে গেছে। এবার আমি ঢেলে নেবো, নিয়ে আর আলু পটলের পটলটা ভাজবো। দেখো দিদি ভাইরা, পটলটা তুলে দিয়েছি, পটলটা ভেজে আবার আলুটা ভাজবো। এই আলুটা আছে, আলুটা ভাজবো, তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আলু পটলটাতে আমি এ দেখো চাল মগজ নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, কাজু বাদাম নিয়েছি 8খানা, আর পোস্ত নিয়েছি, চীনা বাদাম নিয়েছি, এখানে আদা বাটা আছে, এখানে টমেটো আছে। আমি এইগুলো বেটে ওই আলু পটলের তরকারিটাই দেবো। তারপরে পনির আছে, পনির দেবো, টক দই আছে। ভিডিওটা তোমরা দেখো।
দেখো দিদি ভাইরা, পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভাজবো পটলটা তুলে নিয়ে। দেখো দিদি ভাইরা, আলুটা আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা ঢেলে নিয়ে মশলাটা কষে তবে তরকারিটা ঢালবো। দেখো দিদি ভাইরা, মশলাটা আমার কষা হয়ে গেছে। দেখো লাল চকচকে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। টক দই, কাজু বাদাম, চীনা বাদাম, মগজদানা, পোস্ত। এবারে আমি আলুটা ঢেলে দেবো। আমাদের রান্নাটা যদি ভালো লাগে, আমার রান্নাটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্টে লিখবে কেমন হচ্ছে, আমাদেরও ভালো লাগবে। দেখো দিদি ভাইয়েরা, আলু পটলের তরকারিটা আমার হয়ে গেছে। দেখো পনির ফনির সব দিয়ে দিয়েছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি ভলগো সব দেখতে পাবে। দেখো তরকারিটা কত সুন্দর ফুটছে, হয়ে গেছে। এবার নাবিয়ে ফেলবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।